পিঠ ভর্তি ব্রণ দেখতে যেমন বাজে লাগে, তার পাশাপাশি কিন্তু অস্বস্তিকরও বটে, তার পাশাপাশি চুলকানিরও সমস্যা সৃষ্টি করে। তাই এর থেকে মুক্তির উপায় কি? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। ব্রণ দেখবে একবার হলে আর যেতেই চায় না, মুখে, কপালে, থুতনিতে এদের আনাগোনা দেখা যায়। আবার কখনো কখনো পিঠে এবং কাঁধেও এই ব্রণ হয়ে থাকে। যারা বেশি ঘামে তাদের এই সমস্যা কিন্তু বেশি হয়ে থাকে। ঘামের ফলে কিন্তু এই ব্রণ ছড়িয়ে পড়ে পিঠে, আর যখনই জামা কাপড় পরা হয় সেই জামা কাপড়ের ঘষা লেগে এই ব্রণ কিন্তু আরও যন্ত্রণা, জ্বালা এবং র্যাশের মতো সমস্যা সৃষ্টি করে। এবার আসা যাক এই পিঠে ব্রণর সমস্যা কিভাবে দূর করবে। প্রথমেই বলবো যে তোমরা টি ট্রি অয়েল ব্যবহার করতে পারো। এই টি ট্রি অয়েলে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ব্রণর সমস্যা দূর করতে সাহায্য করে। যখন রোমকূপের মুখে ময়লা এবং মৃতকোষ জমে তখনই কিন্তু ফুসকুড়ির সৃষ্টি হয়, আর এই রোমকূপের মুখে যখন ব্যাকটেরিয়ার সংক্রমণ হয় তখনই কিন্তু চুলকানি বা র্যাশের সৃষ্টি করে। তাই টি ট্রি অয়েল যদি নিয়মিত লাগানো যায় তাহলে কিন্তু ব্রণর সমস্যা থেকে অনেকটাই রেহাই পাওয়া সম্ভব। এবার যে ঘরোয়া টোটকাটা বলবো সেটা কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তার জন্য একটা টমেটো ভালো করে বেটে বা কুড়িয়ে নেবে, তারপর তাতে তোমরা 2 চামচ চালের গুঁড়ো মিশিয়ে এই মিশ্রণটা যদি পিঠে লাগিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দাও, তারপর জল দিয়ে ধুয়ে নাও। নিয়মিত করলে দেখবে পিঠের এই লালচে ভাব বা ব্রণর সমস্যা যেমন কমবে, পিঠে দাগ ছোপের সমস্যা থাকলে সেটাও মিটবে। গরম তো সামনেই, আর গরম যখন পড়বে তখন তো আমরা কোথাও বেরোলেই ঘেমে নিয়ে একসা হব। তাই বাড়ি ফিরে ফ্যান চালিয়ে শুধু এই ঘাম শুকালেই হবে না, স্নান করে ফেলতে হবে। আর স্নানের জলে যদি কয়েক ফোঁটা এসেনশিয়াল অয়েল মিশিয়ে নিতে পারো তাহলে কিন্তু এই ব্রণর সমস্যাকে অনেকটাই নিয়ন্ত্রণে রাখতে পারবে। এবার যে উপায়টা বলবো সেটা হলো খুবই কার্যকরী উপায়। তার জন্য তোমরা যদি একটা ছোট হলুদ, মানে কাঁচা হলুদ ভালো করে বেটে নেবে, তারপর তাতে যদি 2 চামচ বেসন ভালো করে মিশিয়ে একটা পেস্টের মতো তৈরি করে, যদি দরকার হয় এতে সামান্য একটু জলও মিশিয়ে নিতে পারো। তারপর সেটা পিঠে লাগিয়ে 15 থেকে 20 মিনিট রেখে জল দিয়ে ধুয়ে নাও। নিয়মিত করলে দেখবে এই ব্রণর সমস্যা থেকে কিন্তু তোমরা তাড়াতাড়ি মুক্তি পাবে। ত্বকের যে কোনো সংক্রমণ বা প্রদাহজনিত সমস্যা দূর করতে সাহায্য করে অ্যালোভেরা। তাই অ্যালোভেরা নিয়মিত যদি এই অ্যাপ্লাই করা যায় পিঠে, তাহলে কিন্তু ব্রণ র্যাশের সমস্যা অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। এছাড়া কিন্তু অ্যালোভেরা আমাদের ত্বককে আর্দ্র রাখতেও সাহায্য করে। তাহলে যদি এই টিপসগুলি তোমরা ফলো করো, আশা করি তোমরা কিছুটা হলেও উপকৃত হবে। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।